নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সাফকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যদি আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকের প্রতিবেদন শুরু করি। চলে যাই গতকালের একটা ঘটনাতে। গতকাল কি হয়েছিল, সৃজন ভট্টাচার্যের উপর হামলা হয়েছিল। কি কারণে না, উনি প্রচারে বেরিয়েছেন, আপনারা তো সকলেই জানেন উনি যাদবপুরের প্রার্থী, সিপিআইএম প্রার্থী। তো যাদবপুরের একশো নয় নম্বর ওয়ার্ডের মুকুন্দ ভবন ও পঞ্চশয়ের এলাকাতে উনি প্রচার করছিলেন। তার গাড়িকে উদ্দেশ্য করে ইট ছোড়া হয়, তার ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়, ব্যানার ছিঁড়ে ফেলা হয়। তো এ নিয়ে তুমুল উত্তেজনা শুরু হয়। সিপিএম সমর্থকরা বলছেন এটা বিজেপির ক্ষেত্রেও হয়, মানে বিজেপিরও ফ্লেক্স ও ব্যানার ছিঁড়ে ফেলেছিল। তো সিপিএম সমর্থকরা আঙুল তুলছে তৃণমূল তাদের সমর্থকদের উপর যে ওরাই এটা করেছে, এই হামলাটা ওরাই চালিয়েছে। যদিও পরে পরিস্থিতি সামাল দেয় কেন্দ্রীয় বাহিনী ও রাজ্যের পুলিশ এসে। তো আমার প্রশ্ন হলো যে সৃজন ভট্টাচার্যের উপর এই হামলা কেন, এত ভয় কেন? ওখানে তো তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ আছেন এবং বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি আছেন, যদিও তাকে খুব একটা দেখা যায় না। সায়নী ঘোষ কিন্তু ভালো প্রচার করছেন, কিন্তু ভয়টা কিসের? সৃজন ভট্টাচার্যের এই প্রচারে কেন হামলা হলো, এত ভয় কেন? নিজের উপর একটু আস্থা নেই? প্রশাসনকে হাতে নিয়ে তো ভোটটা করবে, তারপরেও আস্থা নেই? এখন থেকেই হামলা শুরু, তো ভোটের দিন কি করবে? যদিও তৃণমূল ও বিজেপি দুটি দলই সমান, আপনারা জানেন দল বদলের রাজনীতি। মানে সকালে একজনকে দেখি তৃণমূলে আছে তো রাত্রিবেলা সে আছে বিজেপিতে, এবং পরের দিন সে নিজে কোন দলে আছে সে নিজেই ভুলে যায়। তো তাদের নিয়ে বেশি কথা বলা মানে বাতুলতা। এ থেকে কি হবে, আমরা লক্ষ্যভ্রষ্ট হব। সৃজন ভট্টাচার্য খুব সুন্দরভাবে প্রচার করে যাচ্ছেন। তিনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছেন যে দিনের আলোতে কেন এই কাজগুলো করতে পারে না, দিনের অন্ধকারে কেন আমার ফ্লেক্স আমার ব্যানার ছিঁড়তে হয়। এই ঘটনা আমরা সেম দেখেছিলাম প্রতিকুর রহমানের দেয়াল লিখনতে, রাতারাতি সব দেয়াল মুছে ফেলা হয়েছে। দেখা যাক, সামনেই আমাদের ফার্স্ট মে যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোট, তত ততদিন পর্যন্ত আরো কিভাবে হামলা করে সেদিকে আমরা নজর রাখবো। তো এবার আরেকটি ব্যাপারে জাস্ট কিছুক্ষণ আগেই জানতে পারলাম যে হাইকোর্টে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপরে একটি মামলা করা হয়েছে তাকে নিয়ে। মামলাটি করেছেন বিশ্ব হিন্দু পরিষদ। কারণ এখন আমাদের রাজ্যের নেত্রী কোথায় কি বলবেন সেটা বুঝতে পারছেন না। এক জনসভা থেকে তিনি সাধুদের আক্রমণ করেছেন। কি বলেছেন না, তারক মহারাজকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে সব সাধু সমান হয় না। যেমন কার্তিক মহারাজ, যিনি বলেছেন যে এবারের ভোটে তৃণমূলের এজেন্ট বসতে দেবে না, তাকে আমি সাধু বলেই মনে করি। তিনি সরাসরি রাজনীতি করে এই দেশটাকে নষ্ট করবেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি আরও বলেন, ইস্কন, বিশ্ব হিন্দু পরিষদ এবং ইস্কনকেও তিনি ছাড়েননি। যথারীতি তার উপরে সবাই অত্যন্ত বিরক্ত। এর জন্যই বিশ্ব হিন্দু পরিষদ আজকে হাইকোর্টে মামলা করেছে যে সমস্ত সাধু সন্ন্যাসীরা মানে ভীত সন্ত্রস্ত, যে কোনো সময় তাদের উপর হামলা হতে পারে, এর জন্য তারা আজকে আদালতের দ্বারস্থ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার কি উচিত এভাবে মানে যেখানে সেখানে একটা যা খুশি কথা বলে দেয়া? দেখা যাক হাইকোর্টে এই মামলার কি নিষ্পত্তি হয়। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং কালকে আরেকটি নতুন প্রতিবেদনে আমাদের দেখা হবে। ভালো থাকবেন সকলে।